বচ্চা কুার দিন বচ্চা কুড়ার দিন উঠুন উঠুন আস্তে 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 আপা হাস্ত আস্তে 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 না আস্তে আস্তে বাট উঠো ভাই আমার

আপুনি আমদাৰ পৰা পঢ় আপুনি আমদাৰ পৰা পঢ় আনাই ভাই এক গাড়ী এক গাড়ী মিলি না অপাই অপাই একোটা গাড়ী মিল কৰা নাই আমি তুমি কিবা পাৰ কৰবাই দৰে আণ্টি আণ্টি আণ্টিৰে গোটেই এই জায়গা বোন এই জায়গা বই আপনার নাম আপনার নাম আপনার আপনার নামো কাই বাই বাই আর রুবেল এরুবাল দর তাই